আজকে প্রচন্ড রোদ উঠছে, আর এই রোদ নিয়ে কর্তা মামা মানে তোমার ঠাকুমা কি বলতো,
বৃষ্টির পরে রোদ আর জাত তুলে গালি, এটা খুব গায়ে লাগে।
কালকে সারা রাত প্রচন্ড বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বৃষ্টি ছিল, তখন মা খিচুড়ি রান্না করছে, সকালবেলা আমরা এটা খাইছি, এখন আমরা বেরোচ্ছি, মানে একটু টুকটাক কাজেই বেরোচ্ছি। আর আজকে আজকে কি কেনাকাটাও আছে কিছু?
হালকা পাতলা কেনাকাটা আছে, আর খিচুড়ি অল্পই রান্না করছিলাম, তাও ভালো। যে রোদ উঠছে দুপুরবেলা আর খিচুড়ি খাওয়া যেত না। যাই হোক খুব, হ্যাঁ হ্যাঁ রোদ উঠবে তো।
সকালবেলা যেমন পরিবেশ ছিল মনে হলো না রোদ উঠবে, এখন আবার পুরা রোদ উঠে গেছে।
যাই হোক খুকিকে নিয়ে বেরোচ্ছি, যদি বাইরে থেকে কিছু খাইয়ে নিয়ে আসি তবে তো কথাই নেই। আমি শুধুমাত্র সকালে রান্নাটাই করছি।
এদিক দিয়ে আসো, ওদিকে কাদা।
সকালে তিনজনে খাইছি, ওর বাবা খাবার নিয়ে গেছে, আমরা আর দুপুরবেলা খিচুড়ি খাবো না।
ছাতাটা ফাটাবা?
বড় একটা ছাতা নিয়ে বের হয়েছি, মানে
এই ছাতাটা ভালো আছে, মাথার একদম ঠান্ডা হয়ে যায়।
এই রোদ গায়ে লাগলে জ্বর এসে যাবে। বৃষ্টির পরে রোদের না তাপ আছে, অবশ্য গরম আছে, গুমটা গুমটা, হয়তো আবার বৃষ্টি নামবে বিকেলের দিকে। সাবধানে যা।
হ্যাঁ জল আছে। এই যে আমাদের এখানে এই কুমোরটুলিতে ঠাকুর বানানো শুরু হয়ে গেছে, যদিও এখনো বিশ্বকর্মা পূজা হয়নি, বিশ্বকর্মা ঠাকুরটাই আগে কমপ্লিট করবে। ওইদিকে দুর্গা ঠাকুরও কিন্তু রং করা শুরু করে দিচ্ছে, কদিন আগেও রং করে নাই, এখন না রোদ উঠলে এর জন্য রং করছে আরো ভালো মতো।
রং করবে না, রং করবে না, কারণ বিশ্বকর্মা পূজার পরেই তো durga puja, একদম তো আর দেরি না।
এবার তো আগে, হ্যাঁ এবার তো পূজা আগে হচ্ছে, পূজার মধ্যে বৃষ্টি হবে বলছে,
এখন প্রকৃতি কি বোঝা, ওটা তো আর বলা যায় না, প্রকৃতির নিয়ম হবে, আর মাই স্বয়ং প্রকৃতির রূপ, বৃষ্টি হলে হবে।
বৃষ্টির মধ্যে পুজো।
হ্যাঁ,
আমাদের বাড়ির সামনে তো ওই কুমোরটুলিটা আছে দেখে না, কখন কোন পূজা হচ্ছে, কখন কিভাবে হয়। আবার এখান থেকে যে ঠাকুর নিয়ে যায়, ঢাক বাজিয়ে বাজিয়ে নিয়ে যায়, আমাদের বাড়ি থেকেও শোনা যায়। তখন আমরা ভাবি যে এই যে এই পূজা নিয়ে, এই পূজার ঠাকুর নিয়ে যাচ্ছে ওই কুমোরটুলি থেকে।
আর আমরা তো মানে কোনো কোথাও গেলেই এই কুমোরটুলির সামনে থেকে টোটোতে উঠি,
হ্যাঁ এখানে সবসময় মানে এটার সামনে দিয়ে আসা যাওয়া করা হয়।
আসা যাওয়া হয়, মানে পূজা পূজা একটা ভাব শুরু হয়ে গেছে
এই ঠাকুর তো বানানো শুরু হয়েছে সেই ওই যে গণেশ পূজার আগে থেকেই, কিন্তু এখন রং করা হচ্ছে।
এখন, একদম পুরো প্রস্তুতি।
ওই যে ওখানেও কতগুলো বানিয়ে রাখছে, চলো যাই।
চল দেখে যাবি।
এই যে এখানে এটা রাস্তার পাশের একটা জায়গা, এখানে ওই যে এরকম একটা ছাউনি দিয়ে যাতে বৃষ্টি না পড়ে এর জন্য ঠাকুরগুলো রাখে।
রাস্তার অপোজিটে কুমোর দাদার বাড়ি, আর এটা এইদিকে একটা ছাউনি করে নিচ্ছে যে অনেক প্রতিমা। এখন তো বৃষ্টি টিষ্টি,
এগুলো রং করা হয়নি। এটা কি ছোট্ট ঠাকুর? না, এটা দুর্গা ঠাকুর না, মনসা।
ওইটা মনসা
এটাও রং করবে, এই যে মাটির উপরে সাদা রং করছে, এখনই রংটা দিয়ে দিবে, সাদা রং হয়ে গেছে।
সাদা রং পুরোপুরি হয়ে গেছে।
পুজো চলেই আসছে, এই যে এখানে, এখান থেকে টোটোতে উঠবো।
ওই যে টোটো দাঁড়িয়ে আছে,
বিশ্বদীপ আমাকে রাইখে চলে আসছে।
ওই অন্য একটা গাড়ি আসছে না, হ্যাঁ রাস্তার সাইড দিয়ে থামে।
হ্যাঁ মাঝখানে দাঁড়াইছিল তো, সাইড করলো।